হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা তোমরা কে কোথায় আছো দেখে একটু জয়েন্ট হয়ে যাও ফটাফট, ফটাফট জয়েন্ট হয়ে যাও তোমরা।
लो एक विकेट हो गया। लोगों ने लिया, एक हो गया। और बढ़िया। ये कौन लिया?
হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, বলো কেমন আছো? হ্যাঁ বন্ধু বলো কেমন আছো, ফটাফট একটু কমেন্ট করো দেখি।
भाई हो मेरे पापा फोन करवा रही।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, কেমন আছো বন্ধুরা বলো দেখি, কমেন্ট করো ফটাফট, কমেন্ট করে জানাও কেমন আছো বন্ধুরা। তোমরা কে কোথায় থেকে লাইভটা জয়েন করছো প্লিজ ফটাফট এটা করে কমেন্ট করো আর লাইক করো।
সকল বন্ধুদের জানা অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো নতুন নতুন ফ্রেন্ড যারা লাইভটা জয়েন করেছো, তো তোমরা কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো। সাথে সাথে একটা করে লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছো, আমার মতো ছোট চ্যানেল, যে সমস্ত বন্ধুদের সাপোর্টের প্রয়োজন আমার, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবে, যাতে আমিও তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারি। তো ফটাফট দেরি না করে এই মুহূর্তে কমেন্ট করা শুরু করে দাও বন্ধুরা। তোমরা কে কোথা থেকে লাইভটা জয়েন করছো একটা করে লাইক করো। তো এই মুহূর্তে আমার যেখান থেকে লাইভটা করছি রুমে একটু শোরগোল শুনতে পাবে, আওয়াজ শুনতে পাবে, কারণ আজকে হচ্ছে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচ চলছে। সবাই <laughs> মোবাইলে এখন ম্যাচ দেখাতে ব্যস্ত। ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডে ম্যাচ চলছে, তো সবাই বেশিরভাগ মোবাইলে ম্যাচ দেখছে। আমি চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য লাইভে। তো আমি টাইম একটু পেলাম, চলে আসলাম। তো তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা, কমেন্ট করো ফটাফট বন্ধুরা, কমেন্ট করো। বলো বন্ধুরা, বলো কেমন আছো, কি করছো, কেমন আছো, কি করছো, একটা কমেন্ট করে জানাও ফটাফট। কি হলো বন্ধুরা, তোমরা কমেন্ট করছো না কেন? লাইভটা জয়েন করছো, দেখছো, চলে যাচ্ছ, একটা কমেন্ট করে যাও, লাইক করে যাও। সকল বন্ধুদের কি বড় বড় আইডি নাকি যারা আমার লাইভে জয়েন করছো, কি আমার সাপোর্টের দরকার নেই? আরে যে সকল বন্ধুরা অন্তত সাপোর্ট আইডি যাদের চ্যানেল নেই, অন্তত সেই সমস্ত বন্ধুরা একটু করে সাপোর্ট করে যাও আমাকে। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, তোমরা কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কি হলো? এইরকম দ্বারা বসে থাকতে একা একা কথা বলতে ভালো লাগে বলো? তোমরা কমেন্ট করবে তবে তো কথা বলতে ভালো লাগবে।
अगर वो नहीं होगा तो ये सोनू का होगा।
कम पड़ गया।
इधर बिना ढक्कन वाला आपका है ना? नहीं दिया। आपका है ना? सही है, सही है, सही है। वो सोनूप का जो बचा है ना, वो सोनूप का। हाँ?
হ্যালো, হাই হাই।
वो डब्बा किसका फिर?
হাই বন্ধু, হাই, বলো কেমন আছো বন্ধু? हाय दोस्त, कैसे हो? আমি ওই মেয়েটা যে ফ্রান্সে থেকে আপনি সাপোর্ট করলেন, ওরে বাবা, কি ব্যাপার, চেঞ্জ চেঞ্জ করে করে চলে আসছো, হ্যাঁ? এক একদিন এক এক এখন নতুন নতুন নিয়ে করে চেঞ্জ করে চলে আসছো, হ্যাঁ? এই ডিপিটা কার? ডিপিটা যে লাগিয়েছো?
ये सके में कहाँ गया? इसका डब्बा
কি চেঞ্জ করলাম? ডিপি, ডিপি, ডিপি। এর আগের দিন তো এই ডিপিটা ছিল না, যে ছবিটা। আচ্ছা তুমি, আচ্ছা, আর ভিডিও দিয়েছো চ্যানেল, অনেক দিন দেখা হয়নি। আজকে আমার একটা short video তে একটা কমেন্ট করে দেবে তোমার চ্যানেলে গিয়ে গিয়ে দেখবো। নোটিফিকেশন আসছে না চ্যানেলটার।
তোমার চ্যানেলের নোটিফিকেশান পাওয়া যাচ্ছে না। আমার চ্যানেলের একটা শর্ট ভিডিওতে দেখবে, আজকে আমার শর্ট ভিডিও দেওয়া আছে সকালে, ওই ভিডিওতে একটা কমেন্ট করে দেবে, আমি চ্যানেলে আবার গিয়ে ভিডিওগুলো লাইক কমেন্ট করে আসবো, ঠিক আছে? তো কেমন আছো বন্ধু বলো, কেমন আছো? তো একটা লাইক করে দিও বন্ধু, একটা লাইক করে দিও। আর বাকি যে সকল বন্ধুরা লাইভটা দেখছো, প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, একটু সাপোর্ট করো। হ্যাঁ, 7 জন তো দেখছিল, এখন আবার 5 জন হয়ে গেল। Thank you বন্ধু লাইক করার জন্য। দেখে জয়েন্ট হয় মাঝে মাঝে, ওই কোনোদিন 100 ভিউজ হয়, কোনোদিন 70-80 হয়, কোনোদিন 100-র বেশিও হয়, কিন্তু লাইক কমেন্ট সেরকম আসে না আমার লাইভে। কারণ আমার লাইভে যে সমস্ত বন্ধুরা জয়েন্ট করে ওরা সময় দেয় না বেশিক্ষণ, ওই জন্যে ভিউজ ঠিক হয় না আর লাইক কমেন্টও হয় না। তুমি দেখো তোমার সামনে বেশ যতক্ষণ থাকবে ওই টাইমের মধ্যে অনেকেই বেশ জন জয়েন করবে, কিন্তু অথচ দেখবে কেউ কমেন্ট করবে না। তো আমরা বারবার বলি সমস্ত বন্ধুদেরকে, যারা যেটুকু টাইম মানে 1 মিনিট একটু যদি লাইভটা জয়েন্ট করে, তো সেই 1 মিনিটের মধ্যে একটা কমেন্ট একটা লাইক করা যায়, সাপোর্ট করা যায়। আর চ্যানেলগুলোকে সাপোর্ট করলে আমিও অন্তত সেই চ্যানেলগুলোকে গিয়ে সাপোর্ট করতে পারবো। কারণ আগের মতো এখন একটু টাইম পাচ্ছি আমি অবশ্যই, কারণ আগে কয়েকদিন প্রচুর ব্যস্ত ছিলাম।
चलो हम खाना खा लेंगे।
তাহলে টাইম দিয়ে দিলাম দাদা। বাবা, আজ তো কপাল খুলে গেছে আমার। হ্যাঁ, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you like করার জন্য। অনেকদিন পর আমার লাইভে দেখা। তোমার মনির লাইভে তো যাও মাঝে মধ্যে, আমার লাইভে তো অনেকদিন পর। বলো কেমন আছে, এখন কোথায়? বাড়ি এসেছো না কাজের জায়গায়?
আরে ওইভাবে বলো না, না না, এইভাবে কেন বলবো? দেখো, তুমি হচ্ছে আমাদের একটা অন্যজনের থেকে একটা আলাদা। যেহেতু আমি জানি সবারই একটা মানুষের কাজ থাকে, ঠিক আছে? তো কাজটা হচ্ছে সব থেকে বড় কথা, আগে নিজের কাজ, ঠিক আছে? কাউকে সময় দেওয়াটা সেটাটা ভালো কাজ আমি মানছি, কিন্তু সময় দেওয়ার আগে নিজের কাজটা আগে। হ্যাঁ, কিছুদিন আগে দেখলাম যে আমি কয়েকদিন আগেই তো দেখলাম মনে হয়, বেশি দিন না, দিন 10-15-র মধ্যেই দেখেছি মনে হলো, একদিন দেখলাম। লাস্ট কবে এসেছো তুমি মনের লাইভে বলো শুনি। আমার যতটা মনে পড়ছে তুমি কিছুদিন আগে একদিন আমি দেখলাম। কাজের চাপের জন্য কিছু করতে পারি না, মনে রাগ করে। তাই আমি এইসব ব্যাপারে কোনো ই করি না, কারণ দেখো মানুষের কাজটা হচ্ছে আগে, কাজ না করলে কারো সে হচ্ছে তার একটা ব্যাপার আছে, সে তার নিজের কাজের ক্ষতি করে কারোকে আর ই করতে সময় দিতে পারে না। এই যে আমি যে লাইভটা করছি, আমি এখন এই মুহূর্তে আমার ডিউটিটা নেই বলে তো লাইভটা করতে পারছি। এই তো নাই যে আমি ডিউটি ফাঁকি দিয়ে ডিউটি বাদ দিয়ে তো আমি কাজ এই লাইভ কাজটা করতে পারছি না, কারণ আমার প্রথম কাজ হচ্ছে আমার ডিউটি, এটা হচ্ছে আমার সাইড কাজ। তো বলো বলো কেমন কেমন আছো তুমি, বলো কেমন আছো, কি করছো? অনেকদিন না এখন কাজেই আছো নাকি কাজ শেষ হয়নি? আমি এই সন্ধে 7টার পরের দিকে আসি একটু লাইভে, বেশিক্ষণ থাকি না, আধ ঘন্টা মতো, 25 মিনিট 20 মিনিট, যেদিন যেমন মনে হয়। যদি মনে করি কেউ দেখছে লাইভে জয়েন করছে তাহলে একটু সময় থাকি আধ ঘন্টা মতো, আর যদি কেউ জয়েন্ট না করে তাহলে অল্প সময়ের মধ্যে আউট হয়ে যায়। আমি বলেছিলাম সময় যদি দেব মনে তোমাকে, তাহলে দুজনকে সমান করে দেব, কারণ তোমাকে দিলে আমার দাদা রাগ হবে, দাদাকে দিলে মনে রাগ হবে, তাই ঠিক করেছে দুজনকে সমানভাবে দেখো, আমি এসব কোনো, আমি আমার লাইফে যারা যে কাজে থাকে তাদেরকে আমি বলি আগে নিজের কাজ, ঠিক আছে?
বাংলাদেশের একটা বন্ধু আসে আমার লাইভে, জাহাঙ্গীর বলে নাম, ঠিক আছে? ও খুব আমার লাইভে আসে, কিন্তু ও যখনই বলে কাজ আছে, ঠিক আছে তুমি আগে কাজ করো, কারণ কাজ হচ্ছে কর্ম আমাদের ধর্ম, ঠিক আছে? কাজ ছাড়া মানুষের কোনোদিন চলবে না। তো এখন কি কাজের ওখানে আছো, না বাড়ি চলে এসছো আবার ছুটিতে? হ্যাঁ দাদা, কাজ আমাদের কর্ম, কাজ ছাড়া আমাদের পেট চলবে না। অবশ্যই আমি মনে করে দেখো, কাজ কোনো কাজকে আমি কোনোদিন ছোট মনে করি না। আর কাজই হচ্ছে আমাদের সব থেকে বড় কর্ম, কারণ কর্ম আমি যখন না করবো তখন আমার কেউ পয়সা একটা কেউ ফ্রিতে কেউ তুলে দেবে না, ঠিক আছে? আমি যদি কাজ, এই যে আমরা ইউটিউবে এই যে কাজগুলা করছি, এই কাজগুলোর জন্য তো আমরা টাইম দিচ্ছি ইউটিউবকে, তবেই তো ইউটিউব টাকাটা দেয় মানুষকে। হ্যাঁ দাদা, কাজ আমাদের কর্ম ছাড়া আমাদের পেট্রোল। আমি এখন কাজের জায়গায় আছি দাদা। তাই বাড়ি কবে আসছো তাহলে? বাড়ি কবে আসবে? তুমি তো বলেছিলে যে না আমি বাড়িতে থাকার সময় একবার আমাদের বাড়ি বেড়াতে আসবে। হুম? আমি বাড়ি থেকে ঘুরে আসলাম দাদা। কবে ঘুরে আসলে? রিসেন্ট ঘুরে গেলে নাকি? আমি যাব কিছুদিনের মধ্যে বাড়ি। চলে আসো তাহলে আর একবার, আমি বাড়ি যাচ্ছি কিছুদিনের মধ্যে। কোনো অনেক বড় কিছু লেখা চলছে মনে হচ্ছে। পল্লব, তো সন্ধ্যাবেলায় কিছু খাওয়া দাওয়া হলো? সন্ধ্যের সময় টিফিনে কিছু হলো? আমাদের তো রাতের ডিনারই হয়ে গেছে একেবারে, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট।
अभी सही डेट रखे 25 तारीख 26 तारीख। ऐसे है 26 तारीख।
হ্যাঁ, বলেছিলাম দাদা, কিন্তু মনি বললো না আসবে না তুমি, তাই আমি আর যেতে পারিনি দাদা। আমি কার্তিক পুজোর সময় গিয়েছিলাম, 2 মাস থাকলাম, তারপর চলে আসলাম মুম্বাই। তাই মনি আসতে মানা করেছিল তো, মনি তো বলেছিল যে আমি যখন বাড়ি থাকবো তখন আসতে তো বলেছিল। তুমিও বলেছিলে যে না, আমি যখন আবার বাড়ি যাব তখন আসতে বলেছিলে। নেক্সট কবে বাড়ি আসবে আবার? এরপরে আবার কবে বাড়ি আসবে? তোমাদের তো কাটোয়াতে কার্তিক পুজো বিশাল ধুম হয়, ফেমাস কাটোয়ার কার্তিক পুজো। আসলে কি বলতো দাদা, আমার বাবার কাজকর্ম চলছিল তো, তাই ওই টাইমে গেছিলাম। ও, তো আবার কবে আসা হবে বাড়ি তাহলে? এরপরে আবার কি মাসে আসবে বাড়ি? আর একমাত্র আমার বাবা তোমাদের ভালো চিনতো। তাই? হ্যাঁ, তোমার বাবার এটাও একটা বড় দুর্ঘটনাজনক ঘটনা, যেটা শুনেছিলাম আমি। কি আর করবে বলো, কিছু করার তো নেই। আমার বাবার যে অসময় মানে চলে গেল, তোমার বাবা সেই তাই হলো। আমার বাবা তো অল্প একটু শরীর খারাপের জন্যই ইয়ে হয়ে গেল। কারণ আমি যা করি বাবা মাকে বলে করি। অবশ্যই পরিবারের জানানো দরকার। তো বাড়িতে তাহলে তো তোমার মা এখন থাকে, হ্যাঁ?
মা থাকে, ভাই থাকে। ও, এরপরে আবার কবে বাড়ি আসছো? নেক্সট পরে আবার কতদিন পর বাড়ি আসবে? আর আমার মামার ছেলে মেয়েটা আমাদের বাড়িতে থেকে পড়াশোনা করছে, তাই? দুর্গা পুজোতে আবার সেই সামনে বছর দুর্গা পুজোতে, তাও তো অনেক দেরি এখনো। আমি দেখি এবার মনে হয় দুর্গাপুজোয় যাওয়ার প্ল্যানিংটা এবছর আমার কম আছে, কালী পুজো যাওয়ার প্ল্যানিং আছে। হ্যাঁ, অনেক লম্বা টাইম তো, তার মানে এক বছর হয়ে যাবে তোমার। কারণ কালী পুজো আমার অনেক দিন যাওয়া হয়নি। আমি লাস্ট কালী পুজোয় গেছি 2016-তে, ঠিক আছে, তারপরে আর যাওয়া হয়নি। তো দেখা যাক এবার আবার ওই সময়তে এসে আবার মত চেঞ্জও হয়ে যায়, দুর্গা পুজো হয়ে যায় কালী পুজো থেকে আবার, ঠিক আছে। একটু পর কথা বলছি, কেমন? আচ্ছা ঠিক আছে, কথা বলো মায়ের সঙ্গে, অবশ্যই কথা বলবে। মা ফোন করছে বাড়িতে, অবশ্যই কথা বলো। আমি তো আর হয়তো আর নাও থাকতে পারি আবার লাইভে, কারণ আমি তো বড় যে আধ ঘন্টা মতনই করি লাইভ, বেশি তো করি না আমি লাইভ। তো 25 মিনিট হতেই চললো। হ্যাঁ, একবার দেখবে যদি থাকি তাহলে এসো, কোনো অসুবিধা আমি যত সম্ভব নাও থাকতে পারি। এখন আপাতত 5-7 মিনিট তো আছি। তুমি কথা বলে নাও আগে তোমার মায়ের সাথে, ঠিক আছে? টাইম বাড়াও দাদা, এই টাইমে কিছু হবে না। দেখো টাইম বাড়ে বলতে এই লাইভগুলো আমাদের এই সময় যে, ওকে ঠিক আছে, এই সময় যে টাইমটা ওয়াচ করে মানুষ, ওর থেকে পরে যদি মানুষ দেখে সেই ওয়াচটা বেশি টাইম কাউন্টিং হয়।
তো বাকি বন্ধুরা কোথায় তোমরা কমেন্ট করো দেখি।
ठंडा हो जाता है ना, दूसरे नहीं गए तो मार ठंडा हो जाता है ना, दूसरे नहीं गए तो मार
হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করো ফটাফট দেখি। হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো ফটাফট। ওকে বন্ধুরা, তাহলে এখন মতো লাইভটা আমি এখানে শেষ করছি। শুভরাত্রি, গুড নাইট। সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, টাটা, বাই।